এখন যদি শুধু এই সেটিংটা অন করে দাও তাহলেই দেখতে পারবা যে তোমার ফোনে গেমটা খেলতে পারবা। GPU is not compatible এই অপশনটা আর দেখাবে না। হ্যালো গেমার্স, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। এবং তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কোন টপিকের ওপর হতে যাচ্ছে। সো আজকের এই ভিডিওতে W W E two K twenty five নিয়ে যাদের যত ধরনের সমস্যা আছে এবং যারা যারা আমাকে কমেন্ট করেছিল, সো সেই কমেন্টের উপর ভিত্তি করেই আজকের এই ভিডিওতে সব ধরনের সমস্যারই সমাধান করে দিব।
Victory in a match like this.
যদি ফুল ভিডিওটা ওয়াচ করো, একটু স্কিপ না করো, তাহলে হতে পারে যে তোমারও সমস্যার সমাধান হয়ে যাবে আজকের এই ভিডিওতেই। সো আজকের ভিডিওতে মূলত দুইটা বিষয় বা দুইটা টপিকের উপর কথা বলবো। এক, যাদের আর কি GPU problem, মনে করো যে তোমরা যে যারা যারা একদম প্রথম থেকে গেমটা খেলতে পারতেছো না, সো তারা কি করলে খেলতে পারবা, এবং যারা মনে করো যে খেলতে পারতেছিলা কিন্তু আপডেটের পর আর খেলতে পারতেছো না, সো তারা কি করবা, সো এই দুইটা বিষয় ক্লিয়ার করে দেবো। তারও পাশাপাশি যাদের হয়তো বা গেম হ্যাং করে, আবার অনেকেরই আছে গেমে ঢুকার পর অটো ব্যাক করে, সো এই প্রবলেমগুলো কিন্তু সলভ হয়ে যাবে আজকের এই ভিডিওতে। সো সবারই কিন্তু একই নিয়ম বা যেইটা দেখাবো সেটা তারা ফলো করলেই অনেকেরই সমাধান হয়ে যাবে। কিভাবে কি করবে সেটাই বলতেছি। সো প্রথমেই বলি, যাদের আর কি ফোনে গেমটা একদম আগে থেকেই সাপোর্ট করতেছিল না বা তারা কি করবা।
It's hard to imagine there's really much of a strategy in a D Q match.
দেখো ভাই, এই গেমটা হয়তো বা তোমার ডিভাইসের সাথে একদমই, তোমার ডিভাইস হয়তো বা লো অথবা মিডিয়াম রেঞ্জের, যার কারণে আর কি এই গেমটা সাপোর্ট করতেছে না W W E two K twenty five.
Yeah, but there a lot of strategies knowing when to take offense to the next
So এই গেমটা কিন্তু অনেক হাই গ্রাফিক্সের এবং গেমের কিন্তু খেলতে গেলে যে তাদের যে কন্ডিশনগুলো আছে সেগুলো বলে দিচ্ছি।
The Undertaker.
আট জিবি র্যাম থাকা লাগবে এবং অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিনের উপরে থাকা লাগবে।
He's struggling to stay in this thing.
so অনেকেরই কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন থাকার পরেও হয় না, আবার আট জিবি, দশ GB, বারো জিবি র্যাম থাকার পরেও কিন্তু হয় না।
He has been battered and beaten. There's only so much more he can take.
তাদের আসলে সমস্যা কি? তাদের সমস্যা হচ্ছে প্রসেসরে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো যে প্রসেসরটাও কিন্তু ভালো থাকা লাগবে, কমপক্ষে মিডিয়াম রেঞ্জের একটা প্রসেসর থাকা লাগবে।
Oh, man, he is more than fired up.
সো এখন কথা বলবো যে তাদের বিষয়ে যারা আর কি গেমটা আগে খেলতে পারছিলা কিন্তু আপডেটের পরে আর খেলতে পারতেছো না, সো তারা কিভাবে গেমটা খেলবা সেটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে এবং দেখিয়ে দিব।
The finish.
ভিডিওর শুরুতে যেমন দেখলে যে আমি একটা সেটিং দেখিয়েছিলাম যেটা অন করলে তোমরা ইজিলি গেমটা খেলতে পারবা, সো সেই সেটিংটা কীভাবে তোমরা অন করবে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সো এর জন্য সর্বপ্রথম তোমাদেরকে যেটা করতে হবে, এর জন্য তোমাদের ফোনের সেটিংটাকে অন করতে হবে। সো সেটিংয়ে গিয়ে অ্যাবাউট ফোনে যাবা, যাওয়ার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে দেখতে পারবা যে Version information, So just সেখানে ক্লিক করবা এবং ক্লিক করলে দেখতে পারবা যে এখানে তোমাদের থাকবে model code, hardware version, software version.
The taking. Knee drop. Bullseye on his head now. Look at him.
So just software version যে আছে সো সেটাতে কয়েকবার ক্লিক করবা।
Perched up top.
সো ক্লিক করলেই তোমাদের ডেভেলপার অপশনটা যে আছে সেটা কিন্তু অন হবে।
The game from behind
so আমার যেহেতু অলরেডি অন করা আছে তাই আর আমার অন করা লাগতেছে না। সো তোমরা কিন্তু অন করে নিবা। এখন অন করা হয়ে গেলে সিম্পলি তোমরা এখান থেকে ব্যাক দিবা এবং ব্যাক দিয়ে তোমাদের যে ফোনের সেটিংয়ের সার্চ বার আছে সো সেখানে যদি লেখো ডেভেলপার অপশন লিখলেই কিন্তু তোমাদের ডেভেলপার অপশন আসবে। কিন্তু যাদের যাদের আসবে না বা যারা যারা আর কি পারো না তাদেরকে আমি ব্যাস একদম দেখিয়ে দিচ্ছি ইজিলি। এখন এখান থেকে তোমাদেরকে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের যে ফোনের সিস্টেম নেভিগেশন অ্যান্ড আপগ্রেড আছে সো সেখানে ক্লিক করবা এবং ক্লিক করে যদি নিচের দিকে স্ক্রল ডাউন করো তাহলে দেখতে পারবা যে ডেভেলপার অপশন নামে একটি অপশন আছে।
to the submission.
সো জাস্ট সেখানে ক্লিক করবা এবং সেখানে ক্লিক করার পর এখন দেখতে পারো উপরের দিকে রয়েছে ডেভেলপার অপশন, এটি অফ থাকবে। সো তোমরা সিম্পলি এটাকে অন করবা। সো এর জন্য পারমিশন দেওয়া লাগবে, জাস্ট ওকেতে ক্লিক করবা, করলে দেখতে পারবা যে তোমাদের এটি অন হয়ে গেছে।
Fun at their expense. Mocking their opponent right now.
So on হয়ে গেলে সরল তোমরা নিচের দিকে স্ক্রল ডাউন করবা। স্ক্রল ডাউন করে একটি তোমাদেরকে একটি অপশন খুঁজে বাইর করতে হবে।
Gojira clutch.
So সেটাও দেখিয়ে দিচ্ছি যে অপশনটা কি। সো এর জন্য তোমাদেরকে নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে এবং নিচের দিকে স্ক্রল ডাউন করলেই দেখতে পারবা Graphics drive performance.
Pressure chamber. Last much longer.
So সেখানে জাস্ট ক্লিক করবা। এখন ক্লিক করে তোমাদের যেটা করতে হবে নিচের দিকে আবারও স্ক্রল ডাউন করতে হবে। করে জাস্ট তোমাদের যে W W E two K twenty five গেমটা আছে so সেটাকে জাস্ট খুঁজবা যে কোথায় আছে, এখানে নাম দেখাবে।
Him to just let He needs to focus on the task at hand.
so সেটা বাইরে হয়ে গেলে জাস্ট সেটাতে ক্লিক করবা।
Could be the momentum swing they needed.
এখন ক্লিক করে এখানে কিন্তু ডিফল্টে থাকবে। সো এখান থেকে কি করবা, system graphics drive, so just যে অপশনটা আছে so সেখানে ক্লিক করবা।
Up and around the tilt
click করে জাস্ট দিয়ে দিবা। এখন এটা দেওয়াতে কাজ কি হলো, বা তোমাদের ফোনের যে গ্রাফিক্স বা সিপিইউ পাওয়ার আছে সো সেই পাওয়ারটা সিস্টেমিকলি মানে করা হচ্ছে W W two K twenty five গেমটা যে আছে সো সেটা কিন্তু পুরোপুরি পাবে এখন। আগে কিন্তু একটা সেভিং মোডে আসিল, মানে ফোন যতটুকু দিতে পারতো ততটুকুই নিতে পারতো তোমাদের গেমটা, কিন্তু এখন তোমাদের GPU পুরোটাই হচ্ছে system systemically W W two K twenty five যে আছে সেটাকে দিবে, মানে তার ফোকাস থাকবে W W two K twenty five গেমটা।
for the win. Logan Paul showing gas tank.
So যার ফলে কিন্তু তোমাদের হয়তো বা অনেকের এই সমস্যার সমাধানটা হয়ে যাবে এবং তোমরা কিন্তু ইজিলি গেম প্লেটা করতে পারবা।
Dishes out. Let's see
সো এই ছিল আজকের ভিডিও। যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে লাইক দাও এবং এই রকমই তথ্য নির্ভর এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো, যাদের আর কি গেম খেলতে পারতেছে না, যাদের সমস্যা হচ্ছে তাদেরকে শেয়ার করো বেশি বেশি করে।
just laying
সো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
his own
আল্লাহ হাফেজ গাইস।
plan.